নিউজিল্যান্ড ব্যবসায়িক বিনিয়োগকারীদের জন্য কর্মভিসা চালুর উদ্যোগ নিয়েছে। বিদেশি অভিজ্ঞ ব্যবসায়ীদের স্থানীয় ব্যবসায় বিনিয়োগের পাশাপাশি স্থায়ী বসবাসের সুযোগও দেবে দেশটি। এই ভিসা আবেদনকারীরা তাদের অংশীদার এবং নির্ভরশীল সন্তানদেরও নিউজিল্যান্ডে নিয়ে আসার অনুমতি পাবেন। একবার দেশটিতে প্রবেশ করতে পারলে পুনরায় আবেদন ছাড়াই ৪ বছর পর্যন্ত পরিবারের সদস্যরা বৈধ বসবাস করতে পারবেন। সে সঙ্গে যোগ্যতার মানদণ্ড পূরণ করতে পারলে স্থায়ী হওয়ার সুযোগও থাকছে। এ ভিসা প্রাপ্তির যোগ্যতার মানদণ্ড হিসেবে দুটি বিকল্প রাখা হয়েছে। তা হলো নিউজিল্যান্ডে $১ মিলিয়ন বিনিয়োগ করা, এর ফলে ৩ বছরের কর্মভিসা প্রদান করা হবে, এরপর স্থায়ী হওয়ার ব্যাপারটি বিবেচনা করা হবে। অপরটি হলো নিউজিল্যান্ডে $২ মিলিয়ন বিনিয়োগ করা, এর ফলে ১২ মাস পরে স্থায়ী বসবাসের পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে স্থায়ী হওয়ার যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের কমপক্ষে ৫ বছর ধরে পরিচালিত একটি ব্যবসায় বিনিয়োগ করতে হবে। কমপক্ষে ৫ লাখ নিউজিল্যান্ড ডলার রিজার্ভ তহবিল থাকতে হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক অভিজ্ঞতা প্রদর্শন করতে হবে, যেমন ৫ বা তার বেশি পূর্ণ সময়ের কর্মচারী সহ একটি কোম্পানির মালিকানা বা বার্ষিক ১ মিলিয়ন নিউজিল্যান্ড ডলার আয় করা। আবেদনকারীদের ৫৫ বছরের কম বয়সী হতে হবে, থাকতে হবে ইংরেজি ভাষায় দক্ষতা, স্বাস্থ্য ও চরিত্র পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নতুন ভিসা প্রোগ্রামের লক্ষ্য হল স্থায়ীভাবে বসবাসের জন্য অভিবাসীদের একটি আইনগত সুবিধা দেয়া, পাশাপাশি নিউজিল্যান্ডের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বিদেশি অভিজ্ঞ বিনিয়োগকারীদের আকর্ষণ করা।